নমস্কার বন্ধুরা, শুরু হয়ে গেল দিনের সব থেকে শুরুতে যে খাবারটা আমরা খাই সেটা হলো চা। আর এখানে আমি আমার মতনই এক কাপ জল নিয়ে নিয়েছি, চালিয়ে দিচ্ছি ইন্ডাকশানটা। দিয়ে দেবো একটুখানি চিনি, অল্প করেই দিয়েছি। চায়ের জল ফুটছে বন্ধুরা, আমি লিকার চা খাবো তাই আমি এক চামচ চা পাতা দিলাম। চাটা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, একটু
আজকে একশো
ছেঁকে নিচ্ছি চাটা। এবার
কালকের দিনটা ভালো হয়নি, কালকের দিনটা ভালো হয়েছে, আগের দিনটা হয়নি। এক ঘুমে সকাল হলেই
ছেঁকে নিচ্ছি চাটা, দেখুন বন্ধুরা কি সুন্দর রং হয়েছে।
তারের গেঞ্জিটা কেটেছো নাকি?
নিয়ে নিচ্ছি একটা বিস্কুট। চা খাওয়ার লোক আরেকজন এসে গেছে, দেখো। কচু রান্না করব তাই আমি নিয়ে নিয়েছি কতগুলো কচু, আর এখানে খানিকটা আমি কেটে রেখেছি, আর কাটবো, আরও কাটবো। কচু কেটে আমার হাতের অবস্থাটা দেখুন কি অবস্থা, তেল লাগিয়েছি, ঘষলে উঠে যাবে নিশ্চয়ই, সবাই বলছে। এক গামলা হয়েছে, এক ঝুড়ি হয়েছে, আবার এই গামলাটাই কাটছি, আর এতগুলো কাটবো। কচু শাক রান্না শুরু হয়ে গেল, সকালের তোড়জোড় শুরু। ইন্ডাকশানটা চালিয়ে দিলাম, কচু শাক সিদ্ধ বসিয়েছি, ধুয়ে নিচ্ছি। এদিকে কাটার সময় আমি ভালো করে বেছে নিয়েছি, তার আগেও ধুয়ে নিয়েছি একবার, আবার আর একবার ধুয়ে নিচ্ছি। আজকে দুপুরে রান্না করবো আমি কচুর শাক, যেটা সিদ্ধ বসিয়েছি আগেই দেখালাম। আর আমরা দুজন মানুষ, দুবেলার জন্য চারটে ডিম। দেখো বন্ধুরা, আমি ডিম এভাবে এখানে রাখি, ফাটবে না, নষ্ট হবে না, কিচ্ছু না, পড়েও যাবে না এই বাস্কটা। ইন্ডাকশানে কচু সিদ্ধ বসিয়েছি, আর এদিকে গ্যাসে আমি ডিমটা সিদ্ধ বসাচ্ছি। আঁচটা জ্বলছে। কচুর জন্য আমি ছোলা ভিজিয়ে রেখেছি। কচুতে আমি দেব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি।
কচুর জন্য আমার রসুনও লাগবে। আর এদিকে ডিম করবো আমি, বেগুন দিয়ে করবো, বেগুন বেগুন দিয়ে ডিম দিয়ে করবো, তার জন্য একটু টমেটো কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি। ডিমটা ফুটছে, সিদ্ধ হয়ে গেছে ডিমটা আমার। কচুর ঢাকাটা খুলে দেখবো কতটা কমেছে, অনেকটা কমে গেছে। এর ওপরে আমি আরও কিছু দিয়ে দেবো। ততক্ষণে আমি রসুনগুলোকে হামালদিস্তায় থেতো করে নেব। কেরম থেতো হয়েছে, থেতো করে নিয়েছি দেখুন। কচুর সঙ্গে আমি ভিজা ভিজিয়ে রাখা ছোলাগুলোও দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে, এতে করে সিদ্ধ হয়ে যাবে ভালো। কচু সিদ্ধ হতে হতে আমি ডিমের ঝোলটা করে নেবো, তার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দেবো আমি একটু হলুদ গুঁড়ো। ডিমগুলো এখানেই ভেজে নেবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। ডিম বেগুন ভেজে রেখে এবারে কড়াইতে পেঁয়াজ টমেটো দিয়ে ভাজছি। এর মধ্যেই আমি দিয়ে দেবো এক এক করে রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। সাথে একটু জল দিয়ে দিয়েছি, মশলাটা ভালো করে কষিয়ে নেব। আজকে বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা, মেঘলা আকাশ। খিচুড়ি করে নিলেও হতো, কিন্তু মেনুটা আমার কালকে রাতেই ঠিক করা ছিল, তাই আর করা হলো না। হয়ে গেছে আমার মশলা কষানো, এবার দিয়ে দেবো জল। মেঘলা আকাশ, মেঘ ডাকছে, তার মধ্যে ঝোলটা ফুটে গেছে, দিয়ে দেবো ডিম আর বেগুনগুলো। রেডি আমার ডিম বেগুন। দুজন মানুষ দুটো দুটো করে চারটে আলাদা ভাগ করে রেখেছি। এদিকে কচু সিদ্ধ করে আমি জল ঝরাতে দিয়েছি, একটু চেপে চেপে আর একটু বেশি করে জলটাকে বের করে দেবো, যাতে পুরো জলটা বেরোয়। আধ ঘন্টা মতো জলটা ঝরিয়ে দিয়েছি। এবারে আমি কড়াতে তেল দেবো, বেশি তেল লাগবে যেহেতু অনেকটা কচু। তেল গরম হয়ে গেছে, একে একে দিয়ে দেবো তেজপাতা, দেবো গোটা শুকনো লঙ্কা, দেবো গোটা জিরে। জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো থেতো করে রাখা রসুনটা।
এদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, এত মেঘ ডাকছিল, বৃষ্টি শুরু হয়ে গেছে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, মিশিয়ে নেবো। এতে কিন্তু আমি একটুও জল দেবো না। লঙ্কা হলুদ জিরে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো নুন। আমি অল্প নুন দেবো, সিদ্ধ করার সময় আমি একটু নুন দিয়েছিলাম, তাই এখন অল্প দেবো। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কচুগুলো। দিয়ে দিয়েছি সব কচুগুলো, ভালো করে মিশিয়ে নেবো।